So hello dear student, কেমন আছো? I hope প্রত্যেকে শুধু ভালো নয় ভীষণ ভালো আছো। class 10 বা দশম শ্রেণীর লম্ব বৃত্তাকার চোঙ নামক একটা চ্যাপ্টার আছে, সেই চ্যাপ্টার থেকে এই প্রশ্নটা আমরা তুলেছি। ওকে, সো প্রশ্নটা আমরা প্রথমে ধ্যান দিয়ে পড়ব, বুঝবো প্রশ্নে কি বলতে চাইছে, আর যেরকমভাবে বুঝবো ঠিক সেভাবেই আমরা আনসার করব। বাই the way, এই কোশ্চেনের সলিউশনটা আমি একা করব না, তুমি আর আমি দুজন মিলে সলিউশন করব। ওকে, তাহলে চলো সময় নষ্ট না করে ফটাফট করে অঙ্কটা পড়ে নিই। কি বলা আছে দেখো, দুই মুখ খোলা একটি লম্ব বৃত্তাকার লোহার পাইপের মুখের বহির্ব্যাসের দৈর্ঘ্য 3 সেন্টিমিটার, অন্তর্ব্যাসের দৈর্ঘ্য 26 সেন্টিমিটার এবং পাইপটির দৈর্ঘ্য 14.7 মিটার। প্রতি বর্গ ডেসিমিটার 2.25 টাকা হিসাবে ওই পাইপটির সমগ্র তলের আলকাতরার প্রলেপ দিতে কত খরচ হবে হিসাব করে লিখি। দেখো, প্রথমবার আমি পড়লাম, অল্প বুঝেছি, অল্প বুঝিনি, মোটের উপর কিছুই বুঝিনি, মুদ্রা কথা। কিন্তু এই কোশ্চেনটার সলিউশন আমরা ড্রয়িং করতে করতে সলভ করব। প্রথমেই কি বলা আছে, একটা লম্ব বৃত্তাকার লোহার পাইপ যার অন্তর্বৃত্ত আর বহির্বৃত্ত, অন্তর্ব্যাস আর বহির্ব্যাস রয়েছে। তার মানে এই হচ্ছে আমাদের লম্ব বৃত্তাকার লোহার পাইপ, ঠিক আছে। আচ্ছা, এরপরে পাইপটা কি পাতলা? না, পাইপটা পাতলা নয়, মোটা। এবারে এই সাপোজ মনে করো এরকম মোটা রয়েছে, ঠিক আছে, আর এখান থেকেও এইভাবে নেমে আসছে, এখান থেকেও এইভাবে নেমে আসছে, এই এভাবে গঠন করেছে। এবার এখানটা হচ্ছে পাইপটার মাঝখানটা, মাঝখানটা থেকে এই ভিতরের যে ব্যাসার্ধ রয়েছে, অন্তর্ব্যাস, সেটাকে আমি স্মল লেটারে আর দিচ্ছি, আর বাইরের দিকে যে ব্যাসার্ধ রয়েছে সেটাকে আমরা ক্যাপিটাল লেটারে আর দিচ্ছি। বলো বুঝতে কোনো আপত্তি রয়েছে? কারণ বাইরেরটা বড় হবে তাই ক্যাপিটাল লেটারে আমি আর ধরেছি, ছোটটা ভিতরের অন্তর্ব্যাসটা মানে অন্তর্ব্যাসার্ধটা ছোট হবে তাই আমি স্মল লেটার দিচ্ছি, এর বাইরে আর কিছু কোনো কিছু করলাম না। ওকে, এরপর এই যে এখান থেকে এখান পর্যন্ত নিচে পর্যন্ত যেটাকে হাইট বলি বা লেন্থ বলি, সেটাকে এইচ ইকুয়াল টু কত দেখো বলে দিয়েছে কোশ্চেনে 14.7 মিটার, 14.7 মিটার। আচ্ছা, 14.7 মিটার এটাকে আমরা সেন্টিমিটারে কনভার্ট করে বলতে পারি, হ্যাঁ বলতে পারি। কত সেটা?
14.7 ইন্টু মিটারের জন্য 1 মিটার ডেসিমিটার সেন্টিমিটার, এত সেন্টিমিটার হলো। ওকে, এরপর দেখো এই পয়েন্টটা হটানোর জন্য 1 4 7 0, এই 0 সেন্টিমিটার হবে, কিন্তু দশমিক একটার আগে আছে, তাই এখানে একটার আগে দশমিক, এই এখানে দশমিক দিলাম, এই শূন্যটা কেটে দিলাম। আশা করি এটা নিয়ে কারো আপত্তি নেই, এটা আশা করি প্রত্যেকে জানো, এটা আমরা ছোটবেলাতেই শিখেছি, তাই না, দশমিকের গুণ করার সময় কি করতে হয়। তো চলো আর কি কি ইনফরমেশন দিয়েছে দেখো। বহির্ব্যাস, বহির্ব্যাস বলতে এখানে যে আর রয়েছে না, অবভিয়াসলি এখানে 2r বহির্ব্যাস হবে, হ্যাঁ সেটা কত, 2r বলে দিয়েছে আমাকে 30 সেন্টিমিটার, তাহলে এখানে 2r 30 centimetre লিখলাম। তাহলে 2r যদি 30 সেন্টিমিটার হয়, শুধু আর কত হবে, অবভিয়াসলি 15 সেন্টিমিটার হবে। I hope এটা প্রত্যেকের বোঝা গেছে। এবার অন্তর্ব্যাস, অন্তর্ব্যাস মানে 2 ছোট হাতের আর ইকুয়াল টু কত, 26 সেন্টিমিটার, এই 26 সেন্টিমিটার লিখলাম। আচ্ছা এবারে ব্যাস, অন্তর্ব্যাস যদি 26 সেন্টিমিটার হয় তাহলে অন্তর্ব্যাসের কত, অবভিয়াসলি তার অর্ধেক, 26-এর অর্ধেক কত, 13, এই 13 সেন্টিমিটার লিখলাম। এবার তুমি তোমার বেসিক কনসেপ্ট কাজে লাগাও। কি কনসেপ্ট দেখো ভাই, সোজা কথা আমি তোমাকে বলছি, তুমি যখন রং করবে কোন কোন জায়গাটা রং করবে ভালো করে বিচার করো, কোন কোন জায়গাটা রং করবে। প্রথমত আমি এই যে পাইপটা রয়েছে, পাইপের ভিতরে, হালাকি এটা তো ফাঁপা তাই না, হ্যাঁ ফাঁপার এই যে ভিতরের দিকটা, এখানটায় আমি রং করব, হ্যাঁ এই জায়গাটায় রং করব, এই জায়গাটা রং করব, ঠিক আছে। আর কোন জায়গাটা রং করব, এই জায়গাটা রং করব, এই জায়গাটা, ওকে, আর এই জায়গাটা, এই জায়গাটা মানেই হচ্ছে এই জায়গাটা। বাই the way একটা কথা বলে রাখি আমি, এই যে এটা আমরা 2D-তে দেখছি সেই জন্য মনে হচ্ছে এরকম, জাস্ট একটু ওয়েট করো, আমি 3D-তে দেখাবো, ঠিক আছে। আর কোন জায়গাটা রং করব, এই উপরের এই জায়গাটা, এই জায়গাটা তো ঢালাই রয়েছে না, লোহার রয়েছে, পাত আছে, বহির্ব্যাসার্ধ অন্তর্বৃত্ত, অন্তর্বৃত্ত আর বহির্বৃত্তের মাঝের এই অংশটা রং করব, হ্যাঁ। আর সেম একইভাবে এই নিচের এই জায়গাটা রং করব, ওকে। এবার দেখো তোমাদের একটু বুঝতে অসুবিধা হলো, অবশ্যই বুঝতে অসুবিধা হওয়াটাই স্বাভাবিক। এই বুঝতে অসুবিধা হওয়াটা দূর করতে গেলে আমাকে 3D-তে দেখাতে হবে। তার জন্য কি করব, জাস্ট ওয়েট, আমি একটা গ্লাস নিয়ে নিই কাঁচের।
এই যে দেখো আমি কাঁচের গ্লাস নিয়ে নিয়েছি, ধরে নাও এটা পাইপের মতোই রয়েছে, ঠিক আছে। এবার লক্ষ্য করো এই কাঁচের গ্লাসটা যদি রং করি কোন কোন জায়গাটা রং করব। এইখানটা যে কাঁচের গ্লাসের এই জায়গাটা সাপোজ মনে করো নেই, তাহলে বোঝাতে আমার সুবিধা হবে। প্রথম দেখো এই বাইরের দিকটা রং করব, হ্যাঁ এই বাইরের দিকটা রং করব। তারপর আর কোনখানটা রং করব, এই ভিতরের দিকটা রং করব, হ্যাঁ এই ভিতরের দিকটা পুরোটা রং করব। আর কোন জায়গাটা রং করব, এই জায়গাটা রং করব। এ দেখো পুরো কাঁচের গ্লাসটা, তাই না? তো এই ভিতরের ব্যাসার্ধ আর বাইরের ব্যাসার্ধ এই দুটোর মাঝখান দিয়ে যে অংশটা গেছে, ঠিক আছে, এখানটাও আমি রং করব, হ্যাঁ ঠিক। আর কোনখানটা রং করব, এই এখানটা ধরো মনে করো ফাঁপা, আর এখানটাও রং করব, ঠিক কি না? তো এই জায়গাগুলো আমি রং করব। তাহলে চলো ফটাফট করে করতে শুরু করে দিই, গ্লাসটা পাশে রাখছি, তোমাদের দেখিয়ে দেখিয়ে করব। চলো লক্ষ্য করো একটা জিনিস, যখন এই পাশের দিকগুলো রং করব, বাইরেটা রং করব, তাহলে পাইপের বাইরের পার্শ্বতলের ক্ষেত্রফল বের করব, হ্যাঁ তাহলে বের করে নিই। পাইপের বাইরের পার্শ্বতলের ক্ষেত্রফল সূত্র কি? সিম্পল জানি 2 পাই আর এইচ, 2 লিখলাম, পাই লিখলাম, বাইরে যেহেতু করছি তাই বাইরের ব্যাসার্ধ নেবো, তাহলে বাইরের ব্যাসার্ধ কি? বই ব্যাসার্ধ আর, এই আর নিলাম আর এই এইচ নিলাম, মিটে গেল, হ্যাঁ মিটে গেল। আচ্ছা একইভাবে পাইপের ভিতরের পার্শ্ব তলের ক্ষেত্রফল কত হবে? দেখো ভিতরে বলতে কোন জায়গাটা, এই জায়গাটা রং করছি, তাই না? এই জায়গাটা রং করছি, তাহলে এখানে কি হবে সূত্র কি? 2 পাই আর বলতে এখানে ছোট হাতের, কারণ ভিতরেরটা রং করছি মানে ভিতরের ব্যাসার্ধের গল্প চলবে, তাই 2 পাই আর এইচ এত বর্গ সেন্টিমিটার বা বর্গ একক তুমি লিখতে পারো, ঠিক আছে, বর্গ এককই লিখছি এখানে, বর্গ একক, ঠিক আছে। তো এবার একটা কথা বলো, পাইপের পার্শ্বতলের মোট ক্ষেত্রফল আমরা বের করতে পারবো? হ্যাঁ, দুটোকে যোগ করে দিলে মিটে যাবে, রং করতে অতটাই, তাই না? তাহলে লিখে নি, অতএব পাইপের পার্শ্বতলের পার্শ্বতল অন্তর বহির, ব্র্যাকেটে দিচ্ছি অন্তর ও বহির পার্শ্বতলের ক্ষেত্রফল ইকুয়াল টু কি দুটো যোগ করবো, 2 pi capital letter R H plus 2 pi small letter r h। এবার ধ্যান দিয়ে আমরা যদি লক্ষ্য করি, এখানে একটু ছোট করে কাজ করে নিই, 2 পাই আর এইচ, 2 পাই আর এইচ দু জায়গাতেই রয়েছে, হ্যাঁ, তাহলে কমন নিলাম আর প্লাস আর এত বর্গ একক হলো, বর্গ একক। বলো এই জায়গাটা বুঝতে কি কারো অসুবিধা রয়েছে? আমার মনে হয় না কারো বুঝতে অসুবিধা থাকবে। দেখো এতক্ষণ পর্যন্ত আমি কোন কোন পার্শ্বতলের ক্ষেত্রফল দেখিয়েছি, এখানটা রং করতে হবে এই ক্ষেত্রফলটা দেখিয়েছি, আর এই ভিতরের এই অংশটা রং করতে হবে এটা দেখিয়েছি, কিন্তু এই জায়গার রংটা আর এই জায়গার গল্পটা এখনো করেছি না করিনি। চলো গল্পটা করে নিই। তাহলে এই দুটো জায়গা, ঠিক আছে, রং ক্ষেত্রফল কত? প্রথমত এখান থেকে এখান, এখানটার যে ক্ষেত্রফল তোমাকে একটু করে দেখালে বুঝতে পারবে। বহির্ব্যাস, বহির্ব্যাসার্ধ লিখি আমি, বহির্ব্যাসার্ধ ও অন্ত মানে ভিতরের ব্যাসার্ধ এর পার্থক্য কত? সিম্পলি জানি বাইরের ব্যাসার্ধ থেকে ভিতরের ব্যাসার্ধ বিয়োগ করে দেবো, তাহলে স্মল লেটারে ক্যাপিটাল লেটারে আর মাইনাস স্মল লেটারে আর করলাম, ঠিক আছে। আচ্ছা এটা না করেও আর একটা কাজ করা যায়। কি কাজ? আমি যদি এই ড্রয়িংটা একটু দেখো, বাইরের এই পুরো ক্ষেত্রফলটা নিচ্ছি, তা থেকে ভিতরের ক্ষেত্রফলটা যদি বাদ দিয়ে দিই তাহলে এই জায়গার ক্ষেত্রফলটা পাবো কি পাবো না? সাপোজ মনে করো এই হচ্ছে সার্কেল নিলাম, এটাকে দিচ্ছি, ঠিক আছে, এটা তুলে এখানে দেখাচ্ছি তোমাদের। বাইরের এই ক্ষেত্রফল হচ্ছে ক্যাপিটাল লেটারে আর, এই সরি ক্যাপিটাল ব্যাসার্ধ হচ্ছে ক্যাপিটাল লেটার আর, আর টুক করে এই ভিতরের এই ক্ষেত্রফলটা স্মল লেটার আর করলাম, যদি বাদ দিয়ে দিই, বাইরের ক্ষেত্রফল থেকে ভিতরের ক্ষেত্রফলটা বাদ দিলে তাহলে এই অংশের ক্ষেত্রফলটা পাবো কি পাবো না? হ্যাঁ পাবো। তাহলে এর ক্ষেত্রফল কত? দেখো এর ক্ষেত্রফল আমরা কিভাবে নির্ণয় করব? এটা তো একটা সার্কেল, সার্কেল মানে pi r square minus pi ছোট হাতের আর স্কোয়ার। বলো এই জায়গাটা বুঝতে কি কারো কোনো অসুবিধা হয়েছে? মুখের ক্ষেত্রফলের পার্থক্য বা আমরা এটা লিখবো কিভাবে? চলো লিখে একটু দেখাই, নাহলে পরীক্ষার খাতায় নাম্বার পাবেন আবার। পাইপের উভয় দিকে মুখের ক্ষেত্রফল। প্রথমত pi capital letter R square minus pi small letter R square. এবার দুদিকটাই যেহেতু তুলনা করছি তাহলে 2 দিয়ে মাল্টিপল করে দেবো, হ্যাঁ, এত বর্গ একক। এবার ফটাফট করে আমরা একটা কাজ করব। কি কাজ? খুব সহজভাবে আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি, এখান থেকেও পাই দু জায়গা থেকে কমন নিতে পারবো, তাহলে 2 পাই কমন নিলাম, capital letter R square minus small লেটারের আর স্কোয়ার। ওকে, আরেকটু এখানে কাজ করে নিই যেটা সুবিধা হবে। 2 pi A square minus B square সূত্র পড়ে গেছে, হ্যাঁ, তাহলে ক্যাপিটাল লেটারে আর প্লাস স্মল লেটারে আর ইন্টু ক্যাপিটাল লেটারে আর মাইনাস স্মল লেটারে আর, এত বর্গ একক। ঠিক আছে, তাহলে আমরা কি কি পেয়েছি? প্রথমত পাইপের পার্শ্বতল অন্তর আর বাইরের ক্ষেত্রফল পেয়ে গেছি, এখানটা রং করতে হবে আর এখানটা রং করতে হবে, তাহলে মোট রং করতে হবে কোন কতটা জায়গা, তাহলে মোট রং করতে হবে পার্শ্বতলের এই ক্ষেত্রফলটা 2 pi h into R plus R, capital R plus ছোট হাতের আর প্লাস এই জায়গাটা কতটা 2 pi into R plus R into R minus R, দুটো জায়গা, হ্যাঁ ঠিক। এবার ধ্যান দিয়ে লক্ষ্য করো কি এখানেও 2 পাই আছে, এখানেও 2 পাই আছে, কমন নেবো, হ্যাঁ নিলাম, 2 পাই কমন নিলাম, এই সেকেন্ড ব্র্যাকেট দিলাম, এইচ এর ভ্যালু কত, হাইট, দেখো এইচ এর ভ্যালু হচ্ছে 1470 সেন্টিমিটার, তাহলে লিখে নাও 1470, এটা হচ্ছে মাল্টিপল চিহ্ন, এই মাল্টিপল দিলাম, আর প্লাস আর মানে ক্যাপিটাল লেটার আর প্লাস ছোট হাতের আর, আচ্ছা ক্যাপিটাল লেটার আর কত 15 সেন্টিমিটার, আর ছোট হাতের আর কত মানে অন্তর্ব্যাসার্ধ 13, তা 13 আর 25 28, এই করে দিলাম। ওকে, প্লাস এই পাই 2 পাইটা তো অলরেডি এখানে নিয়ে নিয়েছি, কিছু করার দরকার নেই। আর এখানে আর প্লাস আর মানে 15 প্লাস 13, 15 প্লাস 13 কত হয় 28 গুণিত 15 মাইনাস 13 2 হয়, গল্প শেষ। আর একটু যদি কাজ করি 2 পাই, এই দুই জায়গা থেকে 28 যদি কমন নিই, 28 কমন নিলাম, তাহলে কি পড়ে থাকবে 1 4, আচ্ছা এখানে একটা 0 দিতে ভুলে গেছি, 1470 প্লাস 2 পড়ে থাকবে, হ্যাঁ ঠিক। আর একটু কাজ যদি আমরা করি কি দেখতে পাবো 2 পাই ইন্টু 28 ইন্টু 1470 সঙ্গে যদি 2 যোগ করি কত হবে 1472 এত বর্গ সেন্টিমিটার। ঠিক আছে, আর একটু কাজ করে নিই, পাইটা তুলে দিই। 2 ইন্টু পাই মানে হচ্ছে 22/7 ইন্টু 28 ইন্টু 1472, 7 একে 7, 4 7 28। বাপরে বাপ, বিশাল বড় গুণ হয়ে গেছে, তাই তো? 4 দুগুণে 8, 8কে 22 দিয়ে গুণ করলে কত হয়? 8 দুগুণে 16, 8 দুগুণে 16 একে 17, 176 গুণিত 1472 বর্গ সেমি বা সেমি স্কোয়ার, যেটা কুছ লিখতে পারো, কোনো অসুবিধা নেই। আরে বাপরে, এই গুণটা করতে হবে, এটি তো মাথা খারাপ। চলো গুণ পরে করব। আচ্ছা, বর্গ সেন্টিমিটার থেকে আমরা অঙ্কটা যেহেতু ডেসিমিটারে দিয়েছে, ডেসিমিটারে খরচ দিয়েছে, সেহেতু এটা ডেসিমিটারে কনভার্ট করবো। হ্যাঁ, ডেসিমিটারে কনভার্ট করতে গেলে আমাকে কি করতে হবে, পিছিয়ে আসছি, সেই জন্য 100 দিয়ে ভাগ করব, তাহলে এত বর্গ ডেসিমি। ওকে, এরপর আসল গল্প কি, যে এক বর্গ ডেসিমিটার খরচ হচ্ছে 2.25, তাহলে এত বর্গ ডেসিমিটার খরচ হবে কত? তাহলে আমি সিম্পলি লিখে দিচ্ছি, তোমরা আনসারটাই হোক তোমরা লিখতে পারবে। খরচ ইকুয়াল টু, খরচ কত, প্রথমে এত বর্গ ডেসিমিটার লিখি 176 ইন্টু 1472 আপন 100 এত ইন্টু 2.25, তাহলে 2.25 না করে দশমিক এখানে ছিল 1 করলাম, তারপর দুটো সংখ্যায় দুটো শূন্য করলাম, ব্যাস গল্প মিটিয়ে দিলাম। এবার দেখো কি হবে, 25 কত হয় বাবা, দেখো দেখো দেখো, 4 25-এ 100, আর এখানে 9 25-এ 125, ঠিক আছে। আর কোথাও কাটাকাটি যায়, হ্যাঁ 4 1 4, এখানে 4 4 16, 4 4 16, তাহলে কি হলো আমার 9 গুণিতক 44 গুণিতক 1472, তাহলে প্রথমে 44 গুণিতক 9 গুণিতক 1472 আপন এখানে 100 রয়েছে, এটা লিখলাম, এত টাকা খরচ হবে। এবার তো জানো কি করতে হবে, মানে বসে বসে গুণ করতে হবে, আর কি করতে হবে। 9কে 44 দিয়ে গুণ করলে 4 9 36 6, 4 9 36, 36 আর 3 কত, 36 আর 3 39, 39। এটাকে গুণ করব 1472 দিয়ে, চলো করে দিই 1472। এবার জানি সেই ছোটবেলায় গুণ শিখেছি, 6 দুগুণে 12, 2 হাত একে 1, 6 7 42 আর একে 43 3 হাত একে 4, আচ্ছা 4 6 24 আর 4 28 8 হাত একে 2, 6 1 6 আর 2 8। এরপর ফের সেই 9 দুগুণে 18 8 হাত একে 1, আচ্ছা 7 9 63, 63 একে 64, 4 হাত একে 6, আচ্ছা 4 9 36, 36 আর 6 42 2 হাত একে 4, আচ্ছা 9 1 9 আর 4 13, আবার সে 3 দুগুণে 6 করতে হবে, 3 7 21-এর 1 করতে হবে। আচ্ছা, 3 4 12 আর 2 12 13 14 4 হাতে 1 করতে হবে, 3 1-কে 3 আর 1 4 করতে হবে। চলো ক্যালকুলেশন করি, 2 নামবে, 8 আর 3 কত 11, আচ্ছা 6 আর 4 10, 10 আর 8 18, 18 আর হাতে 1 ছিল, তাহলে 19 হলো, হাতে 1 আছে, 1 আর 1 2, 2 আর 2 4, 4 আর 8 12, 2 হাতে 1, আচ্ছা 4 3 7 আর 1 8, আচ্ছা এখানে 4 1 5, চলো হয়ে গেল। হ্যাঁ, তাহলে এবার 100 দিয়ে যদি ভাগ করি, সিম্পলি দুটোর আগে দশমিক হয়ে যাবে, তাই না? কারণ 100 দিয়ে ভাগ করলে এটাই হয়। চলো তোমরা I hope ভাগটা করে নিতে পারবে। তাহলে কত টাকা খরচা হবে? 5829.12 টাকা। বলো তোমাদের বুঝতে কোন জায়গাটায় অসুবিধা হয়েছে? অসুবিধা কি হয়েছে? I hope কারো বুঝতে অসুবিধা হয়নি। এরপরও যদি কারো মনে হয় না দাদা বুঝতে একটু অসুবিধা রয়েছে, তো ডেফিনেটলি ভিডিওটা আর একবার দেখতে রিকোয়েস্ট করব। আর এটাও বলবো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এই টাইপের অঙ্ক পাওয়ার জন্য। ওকে, তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো এবং জয় হিন্দ।